টিকটক করে, আমার বউ টিকটক করে।
আমার এই মুখটা, আমার এই পবিত্র মুখ তোরা তোকে পায়খানা বানাই ছাড়লি না। এই এই তোরা যে এত বড় বড় কথা কষ্ট করে ডান দিকে বাঁ দিকের কোনো জমি এগুলো ভাগাভাগি হয়েছে।
আবার কি হইছে মানে বাগাবাড়ি আব্বাই আব্বাই বাড়িতে দেখে দিয়ে গেছে। এই বাড়ির ডান দিকে আমার, এই ডান দিকে আমার, এই বাড়ির পিছের দিকে আমার, আমার পিছের দিক।
হ্যাঁ, এই বাদিকে আমার, এই বাদিকে আমার, এই সামনের দিকে আমার, আমার সামনের দিকে,
এই আব্বা কিন্তু তোমার এই পাঠে লিখে দিয়ে গেছে।
এই এদিকে ডান আমার, এই ডান আমার।
পাঠে আমার, বড় ভাই কথা বাড়ায় না।
হ্যাঁ
বড় ভাই এত বড় হইছো আমরা তোমার যে আব্বাই আমগো গোয়াল ঘরের মোটা মোটা হাড় গরু বেচা বিয়া দিছে, এই হাড় গরু বর্ণনা দিব কেনা?
হ্যাঁ, এই এই হাত হাত বাচ্চা করে পড়ালেখা করিস না।
এই তোরে বিয়া তোমারে বিয়া করাইছে আর আমার পড়ালেখার খরচে।
হ্যাঁ হ্যাঁ,
এই চেয়ারম্যান সাহেব আপনি
আহ
গেল কমে।
নাক পেলে ঘুমাইতেছে।
হ্যাঁ হ্যাঁ এটা নিল বইরা গেল।
এই চেয়ারম্যান সাহেব, এই এই
উঠো উঠো। হ্যাঁ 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 হ্যাঁ
আহ এই এই
এই ঘুমাই
এই থাম থাম এই থাম।
বিচারটা করে
আমার এই সাড়ে তিন হাত বডি তোরা তো বাপের সম্পদ মনে করে কেউ ডান দিক, কেউ বাঁ দিক, কেউ সামনের দিক, কেউ পিছনের দিক, যেমনি পারছস দখল করে আলাইছস। তোর কাছে মোবাইল আছে?
আছে।
দে দে একটা কবরস্থানে ফোন দে। আমার অবস্থা, আরে তোরা যে অবস্থা করছস, আমার কবরস্থান ছাড়া জায়গা নাই।
কবরস্থানে কে বিচারটা করে দিয়ে
কিসের বিচার করবো, কিসের চেয়ারম্যান? এই তুই আমার ভোট দিছিলি?
ভোট দিতে গেছি, কইছে আপনার ভোট হয়ে গেছে, আপনি আসতে পারেন।
জনগণের সামনে এইসব কথা কইতে নাই। এই তুই আমার ভোট দিছিলি?
আমি তো রাত জাগতে পারি না।
রাত দেখতে পারস না মানে?
আরে ভোট তো রাইতে হয়, আমি কেমনে ভোট দিব?
আল্লাহ রে, খাইছে আমারে। আমি তোর পায়ে ধরি, আমি তোর পায়ে ধরি, আমি যেমনি হোক রাইতের বোর্ডে হোক আর দিনের বোর্ডে হোক, যেমনি হোক চেয়ারম্যান হয়ে গেছি। আমি এই খেলা সামলাতে পারতেছি না, আমার মাফ করে দে, আমার মাফ করে দে, আমার মাফ করে দে, আমি এই বিচার করতে পারবো না।
চেয়ারম্যান সাহেব এটা করলে দইব না, বিচার করতে হইব।
তোর ভাই তোরে ডাকে, তোর ভাই তোরে ডাকে, ওইদিকে যা, তুই যা।
করতে লাগে বিচার, আগে বিচার,
বিচার করে দিয়ে দাও।
আপা, আপা গো, আমার লইয়া যান, আপা, ও আপা।
আগে বিচার, এই চেয়ারম্যান আগে বিচার।
দুই ভাইয়ের মধ্যে আসলে সম্পত্তি কোনো ঝামেলা নাই, কোনো ঝগড়াও নাই, ওই সিস্টেমে আর কি অবৈধ চেয়ারম্যান একটু বানায় নিলাম।
নাই
আর আপনাকে কইয়া যাই ও
আপনাকে এই এলাকায় এরকম অবৈধ চেয়ারম্যান যদি থাইকা থাকে, আপনাদের মতন সিস্টেম মতন তো সাইজ করে দিবেন, আমরা আমাদের সিস্টেম মতন করলাম। আর যদি নাই পারেন
তাহলে আমাকে খবর দিবেন।
সিস্টেম করে দিব।
চল চল চল।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অনুপম সাংস্কৃতিক সংসদের থিয়েটার শিল্পী ফারুক খান, শাহ কামাল ও আমিরুল ইসলামকে। এখন নামাজের আজানের বিরতি।
আপা কি আসবে? আর জীবনেও না, ঠিক কি না? আপনার অভিনয় কেমন লাগছে? চলবে না বন্ধ হবে? সকল সকলের মনোযোগ আছে? তাহলে শিল্পীদেরকে উৎসাহ দিতে হবে। সকলে বলি মারহাবা। একসাথে অনুপমের জন্য এক লয়ে এক তালে বিগ হ্যান্ড একটি করতালি হবে।
আচ্ছা, চালাচ্ছি আমরা তাহলে। নামাজ কয়টায়? নামাজ কি প্রোগ্রাম শেষে না এখানে প্রোগ্রাম? প্রোগ্রাম শেষ করে? ওকে, ঠিক আছে, শিল্পীরা আসুন।
Hello hello.
তো আমরা অভিনয় দেখেছি, খুব ভালো লেগেছে না? মজা পেয়েছেন? আরো ভালো ভালো অভিনয় আছে আপনাদেরকে আরো হাসি দেওয়ার জন্য। তো আমরা চেষ্টা করছি একটু আমাদের মতো করে একটু সহনশীল করার জন্য। আমরা যেভাবে সব জায়গায় করি, আপনাদের কাছ থেকে খুব একটা ভালো ফিডব্যাক আমরা পাচ্ছি না, আসলেই পাচ্ছি না। কিন্তু আরো যদি ভালো পাই তা আমরা কিন্তু আরো একটু উদ্বুদ্ধ হই যে না আমরা একটা ভালো কিছু দেই। আপনার কাছে পাইলে পরে আমাদের একটা আরেকটু বার বেড়ে যায়, এটা একটু আমরা করবো ইনশাআল্লাহ। তো আমরা যে গানটা করছি সবাই গানটা জানেন, পরিচিত একটি সঙ্গীত, চেষ্টা করছি গাওয়ার জন্য, খুবই উজ্জীবনমূলক একটি সঙ্গীত। যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না। বাইরে সাউন্ড খুব কানে এসে লাগে, সফট একটু ভাই, আর একটু সফট করে দেন, হ্যাঁ বিলেটা বাড়াই দেন তাহলে হবে। যে ইমান প্রয়োজনে চলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান প্রয়োজনে চলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে ফোটাই কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ইমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ইমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ইমান খাজার নামে মাজার করে ফুলুস কামায়, যে ইমান শিরকিয়াতের আমল করে ভীত না হয়, যে ইমান খাজার নামে মাজার করে ফুলুস কামায়, যে ইমান শিরকিয়াতের আমল করে ভীত না হয়, যে ইমান বাস্তবে নাই, যে ইমান বাস্তবে নাই, কথার ছলে ফাঁকা বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি।
যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে ফোটাই কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। আমরা কি ইমান বলতে পারি? পারি? যাদের এই সমস্যাগুলো আছে তাদের আসলে মনে কোনো ইমান, তাদের মধ্যে কোনো ইমান নেই। ইমান থাকলে আর এই কাজগুলো করা ঠিক তাদের কাছ থেকে হয় না, সম্ভব না আসলে। তো আমরা আরেকটা গানে যাচ্ছি, আমার পরিচিত সঙ্গে চেষ্টা করছি গাওয়ার জন্য, আমরা সবাই একসাথে গাইতে পারি, ঠিক আছে? পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সবাই পারি না? একসাথে গাইবো। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, ও হে আমি তো সেই ঘরের মালিক নই। ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। ও আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না যে আমি মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ও হে আমি তো সেই ঘরের মালিক নই। তো চাই সবাই একসাথে গাওয়ার, কিন্তু কেউ গাচ্ছে না, কিন্তু অল্প শোনা হচ্ছে। আরেকটু বলি নাকি? পরের জায়গা
পরের জমিন ঘর বানাইয়া আমি রই,
আমি তো সেই ঘরের মালিক নই। সুন্দর, এভাবে গাইতে হবে। ওয়ান টু থ্রি গো। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগাইয়া, আমি চলি যে তার মন জোগাইয়া, দাখিলা নিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আরে আমি তো সেই ঘরের মালিক নই, আরে আমি তো সেই ঘরের মালিক নই। কথা ঠিক আছে কিনা? ওকে, ঠিক আছে। তো আমরা এরপর যে অভিনেতাদেরকে আবার ডাকবো, তো অভিনেতারা আসবে ইনশাআল্লাহ আপনাদেরকে আরো মন মাতিয়ে দেওয়ার জন্য। ঠিক আছে কিনা? আমরা তৈরি ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি সুর সম্রাট বিখ্যাত সুরকার আব্দুল্লাহ বিন ফায়েজ ও তার দলকে চমৎকার কিছু গান পরিবেশন করার জন্য। এই পর্যায়ে আবারও মঞ্চে আসছে অভিনয় নিয়ে জনপ্রিয় অভিনেতা ফারুক খান, শাহ কামাল ও আমিনুল ইসলাম। সম্মিলিত পরিবেশনা উপভোগ করুন আজব রুগী, রচনা ও নির্দেশনায় ফারুক খান।
ডাক্তার ও ডাক্তার তুই অপরাধী রে, আমার যত্নে গড়া কিডনি দুইটা আছে দে ফিরাইয়া দে। ডাক্তার ও ডাক্তার রে তুই অপরাধী রে, কিডনি দুইটা দে ফিরাইয়া দে। দেরি আছে, ডাক্তার আছে একটু জিরাই লই, ডাক্তার আসুক আমি একটু জিরাই।